Why the fuck not? He is not staying the night.
এখানে বকা অনেক দেওয়া হয়।
He's a bum. I don't even know.
ও গাড়ি ভিতরে ঢুকাইতে বলতেছে,
No! Franklin! What are you doing?
গাড়ি ভেঙে ফেলতে বলছে, গাড়িতে আর দোকান ভেঙে ফেলতে বলছে।
Sammy, it's not exactly how it looks.
I always trump big for a job well done. Get out of here, kid.
কে দাঁড়িয়ে কে?
You motherfucker!
You motherfucker. আচ্ছা আমার মারতে হবে।
See now, you pissed me off.
এই এ নে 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 এ নে।
You think you can take me for a ride?
আচ্ছা আরেকটা দিলে কি হয়? এই তরি এই তরি এই এই এই।
You recognize this car? Huh? Does it look like...
এই কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে আসছি আর একটা নতুন GTA 5 এর মিশন নিয়ে। মানে আজকে হবে 3 নাম্বার পর্ব, মেবি তোমরা আবার পর্বতে দেখতে পারবা। তো প্রথমে দুইটা পর্ব যদি না দেখে থাকো অবশ্যই যাও, আগে সেই দুইটা পর্ব দেখে আসো। তো আজকে আমরা আরেকটা নতুন মিশন করতে যাচ্ছি, সেটা হচ্ছে ওই প্রশ্নবোধক চিহ্নতে আমাদের যেতে হবে।
What am I supposed to do if I get shot, man?
তো চলো আমরা যাই, এবং পিছে হচ্ছে ফ্র্যাঙ্কলিনের গাড়ি। ফ্র্যাঙ্কলিনের গাড়িটা খুবই সুন্দর। তো চলো আমরা ফ্র্যাঙ্কলিনের গাড়িতে যাই।
No, I get stuck here over something.
এই থাম, চলো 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 আমরা এখন ফ্র্যাঙ্কলিনের ওই যে প্রশ্নবোধক চিহ্নটা আছে সেইখানে যাই। সেইখানে যেতে হলে আমার আর কি গাড়ি চালাইতে হলে দুই হাত লাগে, আমি এক হাত দিয়ে ভালোভাবে গাড়ি চালাতে পারি না, এটাই তো সমস্যা। আচ্ছা এদিক দিয়ে কিভাবে কোন দিক দিয়ে আসতে পারছে? আচ্ছা এদিক দিয়ে না, ও শিট, আরে না, এত সুন্দর গাড়িটা। চলো প্রশ্নবোধক চিহ্নতে।
You on the road, little dude.
Jesus. Help. Hey, Franklin, why don't you come over here and let me take care of that lonely ass?
আরে শিট, এইখানে না, আমরা ভুল জায়গায় এসে পড়েছি গাইস। প্রশ্নবোধক এইখানে অন্য কিছু হয়। আচ্ছা এই করে সবারই প্রিয় গেম এটা, একটা পুরাই অস্থির একটা গেম।
You're a racist.
What? What?
You don't like me because you think that I am an Arab.
আচ্ছা এই যে এর কাছ থেকে আমরা গাড়ি চুরি করেছিলাম না, গাড়ি চুরি এর কাছ থেকে বিক্রি করেছিলাম, তাই না?
Excuse me. That boy.
আচ্ছা,
I am his mentor. I am so proud of you.
I am his mentor.
What do you mean, a mentor?
চোর Or mentor.
Don't worry about that. So what you got for me? James DeSanta.
2 নম্বর গাড়ি বিক্রি করে।
Sound kid. He is already late on his payments, and I have this bad feeling that he will do more damage to the car than we can get back from him in the exorbitant interest rate payments.
আচ্ছা
Huh?
O
Just go and get it. The house is on
আচ্ছা, আমাদের আরেকটা কাজে পাঠাবে এখন ওই এই Dealer, কারের ডিলারটা একদম বাজে, আমাকে দিয়ে চুরি করাচ্ছে।
Hampstead, off Eclipse. It's an SUV. Some Rockford Hills, that is more nonsense. Don't worry about it. Try To bring the car back in good condition, huh?
ভাই Graphics দেখো কি সুন্দর graphics, তাই না?
Yeah. It's so good to see you, my boy. Hey, good luck in the lawsuit.
এর জন্যই তো আমি GTA 5 এর অনেক বড় Fan, এটা কিনেছি অনেক টাকা দিয়ে। তো চলো আমরা যাই,
Where we at? Financing?
আমরা আমাদের গাড়িতে উঠি। তো ওই যে আমাদের একটা হলুদ চিহ্ন দিয়েছে, সেখানে যেতে হবে। তো ফ্র্যাঙ্কলিনের গাড়িটা অনেক সুন্দর। আমরা একবার একটা লোককে মেরে ফেলে অবস্থা খারাপ হয়ে গেছিল আমাদের, পুলিশ আমাদের পিছে তাড়া করেছিল। আচ্ছা আচ্ছা, আমরা এখনো পাগলামি করবো না, পাগলামির একটা পর্ব আলাদা, পাগলামি করার মজাই আলাদা গাইস। তবে সেটা পাগলামি হবে, কিছু টাকা টোকা ই করে নেই, আর বন্দুক টন্দুক কিনতে হবে তাই না? তো আমরা দ্বিতীয় পর্বের মিশনটা খেলি, দেখি কি অবস্থা হয়। আসলে মিশনের আলাদা মজা আর পাগলামি করার আলাদা মজা, তাই না? এই এই কি কি what the hell. আচ্ছা call আসতেছে,
Hey, did you change your mind?
When I discover that you betray me, perhaps. I hear you took the bike for yourself, my employee of the month.
Listen, man, me and Amar is gonna get that back to you, dog.
employ ওই যে ওই ফোন দিছে।
Oh, I am sure you will get this car off the daddy's boy, and then we talk. Insurance papers say they have a locked garage, so you'll need to gain access from inside the house.
কি ভাই গাড়িগুলো সেই, আর কত সুন্দর
Man, it's never easy with you, is it, Simeon?
Graphics তো পুরাই অস্থির ভাই, অস্থির মানে অস্থির।
Do not talk to me about easy, you thief.
এই আস্তে, এই গাড়িটা অনেক সুন্দর, এই গাড়িটা অনেক সুন্দর। আচ্ছা এই এলাকাটাও সুন্দর। এই এই এলাকাটা তো মাইকেলের এলাকার মতো লাগে না? হ্যাঁ সম্পূর্ণ মাইকেলের এলাকার মতো লাগে। আচ্ছা এই বাড়িটাই তো মাইকেলের। আচ্ছা এখানে আমাদের কি ঘরের ভিতরে যেতে বলছে? আচ্ছা ঘরের ভিতরে কি পলায় পলায় যেতে হবে নাকি মাইকেলের? আচ্ছা গাড়ি কি এখানে পার্ক করে দিও? আচ্ছা আমরা এখানে গাড়িটা পার্ক করি। তো চলো মেবি ঘরের ভিতরে পালিয়ে যেতে হবে। আচ্ছা এখানে কি জানি সাউন্ড হচ্ছে, তো এ কি মারতে হবে?
You don't be.
এই মরে গেছে দেখি এক গুলিতে, এক ঘুষিতে। চলো চলো চলো। আচ্ছা মাইকেলের বাসা না এটা? আরে এটা তো মাইকেলেরই বাসা। মাইকেলের বাসা থেকে গাড়ি চুরি করতে হবে, এটা কেন ভাই? মাইকেলের বাসা থেকে গাড়ি চুরি? ওকে এটা খুলতেছে না, তো এটা কি করতে হবে? খুলে না কেন?
খোল, এটা খুলে নিতেছে না তো, মেবি ঘরের ভিতরে যেতে হবে। আচ্ছা এদিক দিয়েই তো উপরে উঠতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে উপরে উঠতে হয়।
That's just because you have a massive gaper, bitch.
Fucking homo, you're dead. Dead! He said I had a massive...
No one creeps. I'll cut your dick off if you call the administrator. Hey, you know what? I am the administrator.
আচ্ছা এরকম একটা মিশন আমি ইউটিউবে দেখেছিলাম যে controller টিপে দিলে দৌড় দেয়।
Oh my God, seriously? My brother is such a homo. I think he has a medical problem. Like, more medical problems than the ones he's already been diagnosed with. <laughs> Thank you, coach.
আচ্ছা এই তো এই তো এই তো এই তো পেয়েছি।
You're a real pro, Mrs. DeSanta. A real pro.
এখন কি গাড়িতে উঠবো? তো গাড়িতে উঠে গেছি আমরা। তো চলো। আচ্ছা আমার গাড়ির কি হবে তাহলে? আচ্ছা আমার গাড়ির কি হবে? চলো চলো, মাইকেলের বাসা থেকে মাইকেলেরই গাড়ি চুরি।
Hey, Simeon, I got the ride, man.
এই ফাক,
I'm coming back. If you actually bring the repossession to me this time, I can have it back out on the street before the day is done.
আরে এই গাড়ির আর গাড়ির রিটার্ন একদম বাজে।
That's a 9mm semi-automatic pushed against your skull.
O what
Huh? Now look around.
What the, Michael ভিতরে, গাড়ির ভিতরে মাইকেল
Where you're going.
Hey, come on, man.
ছিল।
This was a repo job. Guy was behind on his fucking note.
আরে গাড়ির ভিতরে মাইকেল ছিল ভাই।
Unlikely, considering my son just got the car. And looking at the way you're going about this, my guess, you're working credit fraud.
আচ্ছা আমাদের এই ওই হচ্ছে ই দিচ্ছে, warning দিচ্ছে আমাকে, ওইখানে যেতে বলতেছে।
Credit fraud? Be serious, dude. I just worked a fucking repo.
I appreciate a kid who follows orders without taking responsibility.
আচ্ছা ওইখানে যেতে বলতেছে আমাকে।
Yeah, maybe one day we'll have a beer, and I'll explain how the world really works.
আচ্ছা আচ্ছা আমি যাই। Okay,
Who gives you the slip?
A car dealer, dog, by the name of Simeon Yetarian.
car dealer, কার ডিলারের কথা বলছে।
So this businessman, he looked legit to you?
Look, man, it's just between him and your fucking son.
আচ্ছা ওই ওর মাথায় গুলি ধরেছে বন্দুকের,
Don't worry. Me and Mr. Yetarian, we'll work this out.
তাই না? দেখো তোমরা, এই যে দেখো ফ্র্যাঙ্কলিন এর মাথায় মাইকেল বন্দুক ধরছে কেন? আচ্ছা গাড়ি চুরি করেছি না এই জন্য, তাই না? গাড়ি চুরি করেছি এই জন্য। তো চলো আমরা এসে পড়েছি আমাদের জায়গা মতো।
Hey, man, it's just up here.
Okay, stop the car. Pull up.
আচ্ছা, এটা কোথায় যেতে বলতেছে?
That the place?
আচ্ছা এইখানে।
Yeah, this the place, man.
Whoa. Drive into it. Right through the fucking window. And fast. Or I'll put 2 rounds in the back of your skull and do it myself.
Oh shit,
You can't be for real.
I look like a fucking...
মাইকেলের বাসা থেকে গাড়ি চুরি? হ্যাঁ, গ্যাংস্টারের বাসা থেকে গাড়ি চুরি।
Man, fuck my life.
এখন কি
Ram it already.
এখানে যেতে বলতেছে? আচ্ছা আমাদের, আচ্ছা পিছনেই।
Let's go.
আরে সর সর।
Yeah, I still got this gun to your head.
আচ্ছা গাড়ি থেকে তো নামতেছে না, কি করতে বলতেছে? আমরা তো ঠিক জায়গায় আসছি। আচ্ছা ওইদিকে যেতে বলতেছে কেন? এদিকে কি আছে? ও
No!
গাড়ি ভিতরে ঢুকাইতে বলতেছে,
Franklin! What are you doing?
গাড়ি ভেঙে ফেলতে বলছে, গাড়িতে আর দোকান ভেঙে ফেলতে বলছে।
See, it's not exactly how it looks.
I always trump big for a job well done. Get out of here, kid.
কে দাঁড়িয়ে কে
You motherfucker!
You mother fucker. আচ্ছা আমার মারতে হবে।
See now, you pissed me off.
এই এ নে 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 এ নে।
You think you can take me for a ride?
আচ্ছা আরেকটা দিলে কি হয়? এই তেরি এই তেরি এই এই এই।
You recognize this car? Huh? Does it look like it's
R R আচ্ছা, আমাদের কি অ্যালার্ট কি দিল? আচ্ছা, ইয়েস ইয়েস দিয়ে দিই। মিশন পাস্ট, আমরা এই মিশন পাস করে ফেলেছি। তো কীরকম লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং একটা শেয়ার করে দিবে, বা তোমার মূল্যবান কমেন্ট আমাকে কমেন্ট করতে পারো। তো এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের আরও যেই পরবর্তী ভিডিওগুলো আসবে সেগুলোও দেখতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, বাই।